Hello everyone, Assalamu Alaikum. আজকে তোমাদের সাথে একটা খুব বিখ্যাত এবং ফেমাস একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। শুধু আলোচনা নয়, এবং এটা ডিরেক্টলি প্র্যাকটিক্যাল লাইফ তোমাদের দেখাবো কীভাবে এই কোডটা করতে হয় আর কীভাবে এই কোডটা আমাদের কাজ করে। আচ্ছা, ইনশাআল্লাহ পরিচয় হয় নেই, আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ Abir khan Siam, পড়াশোনা করছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে খুলনা ইউনিভার্সিটি, আর ফেসবুক পেজ আমাদের জিরো সাজেশন। তো চলো শুরু করা যাক, সময় নষ্ট না করি। আজকে যেটা পড়বো গ্রেডিং সিস্টেম। আমি একটু প্রথমে লেজার পেনটা নিয়ে নিই। আমরা গ্রেডিং সিস্টেম পড়বো। অবশ্যই তোমরা দেখা দেখে যাবে, মানে দেখে থাকবে এরকম যে তোমরা যখন এসএসসি এক্সাম দিয়েছো বা এসএসসি জে জেএসসি যে এক্সামই দিয়ে থাকো না কেন, বোর্ড এক্সামগুলোতে তোমাদের মার্কিং সিস্টেমটা এরকম থাকে। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক সময় স্কুল, বিভিন্ন স্কুলেও গ্রেডিং সিস্টেম, মার্কিং সিস্টেমটা রয়েছে। যেমন কখন তুমি এ প্লাস পাবা, কখন তুমি এ মাইনাস পাবা, কখন ফেল করবা, এই বিষয়টা কি করে তোমার এই বিষয় এই বিষয়টা আমরা অনেক সময় কি খাতা কলমে হিসাব করে নিয়ে নিতে পারি। কিন্তু আমরা যদি কম্পিউটার সিস্টেমে যদি আমি মান ইনপুট করি এবং আমাকে কম্পিউটার ডিরেক্ট বলে দেবে আমি কোন গ্রেড পেয়েছি, F grade, B grade, C grade নাকি এ প্লাস, কোনটা পেয়েছি সেটা আমাকে কম্পিউটার ডিরেক্টলি বলে দেবে। চলো আমরা সেই ধরনের কোডটা করবো আজকে, যে কিভাবে করা যায়। স্টার্ট করি। কোডটা একটু দেখতে হিজিবিজি মনে হচ্ছে, একটু বড় ধরনের মনে হচ্ছে। অ্যাকচুয়ালি সাধারণ বেসিক নিয়মটা আমাদের বেসিক যে লাইন দুটো লিখতে হবে সেগুলো আমাদের আছে প্রথমে লেখায়, hash include less than stdio dot h greater than integer main, তারপর ফাংশন, মেইন ফাংশন, এটা মেইন ফাংশনের পরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে দেখো আমরা ইন্টিজার মার্কস, আমরা একজন শিক্ষার্থী কত মার্ক পেয়েছে সেই মার্কটা আমার কি করতে হবে, ইউজারের কাছ থেকে ইনপুট নিতে হবে। যার কারণে স্ক্যানএফ করলাম, পার্সেন্টেজ ডি দিচ্ছি। পার্সেন্টেজ ডি কেন দিয়েছি, ইন্টিজারের জন্য। তো পার্সেন্টেজ ডি দেওয়ার পরে আমরা অ্যাম্পারসেন্ড মার্কস দিচ্ছি। তো অ্যাম্পারসেন্ড ইউজ করছি, আমরা যখন স্ক্যানএফ করব, আমরা যখন ইউজারের কাছ থেকে মানটা ইনপুট নেব, ইনপুট নেওয়ার জন্য আমাদের অ্যাম্পারসেন্ড ইউজ করতে হবে। তো স্ক্যানএফ এর মাধ্যমে আমাদের এই লাইনটা সমাপ্ত হলো। আমরা একটা যে কোনো মার্ক নেব, সেই মার্ক সেই মার্কটা নেওয়ার পরে আমাকে if else condition use করতে হবে। এটা হলো একটা কন্ডিশন। আমরা if else বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করিনি, ডিরেক্টলি কোশ্চেনে চলে আসছি। আচ্ছা, এই আশা করি এই কোডটা থেকে তোমরা if else এর সম্পর্কে ভালো একটা ধারণা পাবা। ইফের ইফের কাজ হলো প্রথমে আমার মার্কটা দেখবে, এই এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে মার্ক হবে এর জায়গায়। তো মার্কটা যদি আমার তেত্রিশের থেকে কম হয়, আমাদের তেত্রিশের থেকে যদি কম হয়, এটা দেখবে আমাদের দেখাচ্ছে যে লেস দেন যদি ছোট হয় তাহলে আমার জিপিএ দেখাবে ফাইভ, এফ দেখাবে, GPA এফ, এফ গ্রেড, আমরা এফ গ্রেড পাচ্ছি, ফেল। এবং দ্বিতীয়ত এলস এফ, এলস এফ মানে হলো যদি না হয়, ইফ যদি এই কন্ডিশন না মানে তাহলে এলস এফ এ চলে আসবে, ঠিক আছে, এলস এফ এ চলে আসবে। মনে রাখবা এখানে আমি যদি আমি যদি এই ইফ এর ভেতরে কন্ডিশন দিই, পরবর্তীতে যদি এই কন্ডিশন আমার না দেওয়ার প্রয়োজন হয় তখন আমি ডিরেক্টলি এলস ইউজ করে প্রিন্ট আউট করতে পারবো যে এটা হলে এটা প্রিন্ট হবে, এটা যদি না হয় তাহলে এটা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে না। তারপরে এখানে যখন আমি আসবো ইফ, আমি যদি আবার এলস if use করি সেই ক্ষেত্রে আমার আবার একটা কন্ডিশন ইউজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার এটা ইউজ হবে, তখন এই কন্ডিশন যদি মেনে চলে তাহলে আমার এই প্রিন্ট আউটটা হবে। তো দেখি আমরা এলস if এর ভিতরে কি আছে। এলস if mark আমার এখন যদি দেখা যাচ্ছে যদি তেত্রিশের থেকে বেশি বা সমান হয়, হ্যাঁ এখানে আমি গ্রেটার দেন ইউজ করেছি এবং ইকুয়াল ইউজ করছি, ইকুয়াল গ্রেটার দেন, ওকে। তো যদি সমান বা বেশি হয় সেই ক্ষেত্রে অথবা এই যে এবং এবং এখানে অ্যাম্পারসেন্ড, দুইটা অ্যাম্পারসেন্ড ইউজ করা মানে এটা মানবে এবং এটাও মানবে, দুইটার ভিতরে থাকতে হবে, ঠিক আছে। এই অ্যাম্পারসেন্ড দুইটা ইউজ করা মানে হলো আমার কন্ডিশন দুই পাশের দুইটাই, এই কন্ডিশন এবং এই কন্ডিশন দুইটাই মানতে হবে, আর নাহলে এই এলস এর কাজ কাজ হবে না, প্রিন্ট আউট হবে না। তো দেখা যাচ্ছে তেত্রিশের থেকে বেশি এবং উনচল্লিশের থেকে কম বা সমান, উনচল্লিশের থেকে কম বা সমান যদি হয় তাহলে আমরা গ্রেড পাবো ডি গ্রেড। ঠিক একই নিয়মে এলসিএফ এ মার্ক যদি চল্লিশের থেকে বেশি হয় তাহলে চল্লিশের থেকে বেশি বা সমান, আর এপাশে হবে উনপঞ্চাশের থেকে কম বা সমান যদি হয়ে থাকে তাহলে গ্রেড হবে আমার সি গ্রেড। পরবর্তীগুলো পঞ্চাশের থেকে বেশি বা সমান, উনষাটের থেকে বেশি বা কম যদি হয় তাহলে হবে আমার বি গ্রেড। তো এলসিএফ পরবর্তী নেক্সট ষাটের থেকে বেশি বা সমান যদি হয় আর উনসত্তর থেকে কম বা বেশি যদি হয়ে থাকে তাহলে হবে আমার মাইনাস এ গ্রেড। দেখো খেয়াল করো উনচল্লিশ তেত্রিশ থেকে উনচল্লিশ ডি, চল্লিশ থেকে উনপঞ্চাশ সি, পঞ্চাশ থেকে উনষাট, পঞ্চাশ থেকে উনষাট হবে তোমার বি গ্রেড, ষাট থেকে ষাট থেকে উনসত্তর এটা হবে এ মাইনাস, পরবর্তীতে হলো আমার সত্তর থেকে উনআশি এটা হলো এ গ্রেড। আর এ গ্রেড আমার যদি এই উনআশি থেকে বেশি হয়ে থাকে তাহলে এ প্লাস, আমার একশোর ভিতরে তো মার্ক থাকবে, তো সেক্ষেত্রে আমি যদি নিরানব্বই পাই তাহলে আমি এ প্লাস পাচ্ছি, এটা গোল্ডেন এ প্লাস হিসেবে ধরে নিতে পারো। আচ্ছা, এই কোডটা আমরা প্র্যাকটিক্যালি রান করে দেখি যে এটা ফাইল ক্রিয়েট করে নিয়েছি। এখন আমি এখানে লিখবো ইনক্লুড, আমি প্রথম যে বেসিক থিমটা সেটা লিখতে হবে সেটা আমি লিখে নিই stdio dot h। ওকে, তারপরে ফাইলটা অবশ্যই আমি কিন্তু সি ডট সি দিয়ে করতে হবে, ডট সি মানে আমার সি প্রোগ্রামিং বোঝাবে, সি ল্যাঙ্গুয়েজ বোঝাচ্ছে আর কি, সি ল্যাঙ্গুয়েজে কাজ করবো আমি। Integer main, okay, first function আমি রিটার্ন লিখছি, রিটার্ন। ওকে, এখন আমার কাজ হলো প্রথমে আমি যে মার্কটা নেবো, স্টুডেন্টের মার্ক কত আসলো সেই মার্কটা আমার নিতে হবে ইউজারের কাছ থেকে। মার্কস যদি আমি নেই তাহলে আমার স্ক্যানএফ করতে হবে, স্ক্যানএফ স্ক্যানএফ করলাম, স্ক্যানএফ এর পরে আমার ডাবল কোটেশন দিয়ে পার্সেন্টেজ ডি লিখতে হবে, পার্সেন্টেজ ডি লিখতে হবে। তারপরে আমার এখানে কোনো স্পেসের প্রয়োজন নেই। তারপরে আমি অ্যাম্পারসেন্ড মার্কস লিখতে হবে, ampersand marks, ampersand marks. Okay, আমার এখন এটা ডিরেক্টলি কাজ করবে। এখন আমার এই মার্কটা আসার পরে আমার কন্ডিশন ইউজ করতে হবে, কন্ডিশনে আমার দেখবে এই মার্কটা আসলে আমি একটু এটা কপি করে নিই, কপি করে তারপরে হ্যাঁ তোমার মার্কটা এখানে এসে দেখবে যে অ্যাকচুয়ালি মার্কটা আমার তেত্রিশে থেকে ছোট কিনা। তেত্রিশে থেকে ছোট যদি হয়ে থাকে, যদি তেত্রিশে থেকে ছোট হয়ে থাকে, হ্যাঁ যদি তেত্রিশে থেকে ছোট হয়ে থাকে তাহলে আমার কাজ হবে প্রিন্ট আউট হবে কি প্রিন্ট এফ, প্রিন্ট আউট হবে তোমার গ্রেড GPA, GPA GPA হবে এফ গ্রেড, মানে সে ফেল করছে। ওকে, সে ফেল করেছে, ওকে এফ গ্রেড হবে। তারপরে নেক্সট কাজ হবে আমার, দেখো এই প্রথম কন্ডিশন আমার কাজ শেষ। আমার যদি এই কন্ডিশন না মানে তাহলে আমার দেখতে হবে এলস if, আমার নেক্সট কন্ডিশন আমার দেখবে, নেক্সট কন্ডিশনটা আমার দেখবে এই সেম মার্কস, মার্কস আমার কত হচ্ছে তেত্রিশ থেকে বড় কিনা, তেত্রিশ থেকে বড় বা সমান, তেত্রিশ থেকে বড় বা সমান যদি হয়ে থাকে, তেত্রিশ থেকে বড় বা সমান যদি হয় অ্যাকচুয়ালি শিফট মার্কস। ওকে, হ্যাঁ আমি এই যে ডাবল অ্যাম্পারসেন্ড ইউজ করলাম, ডাবল অ্যাম্পারসেন্ড মানে হলো এইটা মানবে এবং এটা মানবে, এটা এন্ড এটা, ঠিক আছে, এটা বোঝাচ্ছে। আচ্ছা মার্কস, এই মার্কটা আমার কত থেকে ছোট হবে, উনচল্লিশ থেকে ছোট হতে হবে, ঠিক আছে, উনচল্লিশ থেকে ছোট বা সমান হবে, উনচল্লিশ থেকে ছোট বা সমান যদি হয়ে থাকে তো এই ক্ষেত্রে আমি লিখবো, আচ্ছা আমি একটু দেখি এই কাজটা আসলে ঠিক আছে কিনা, নাকি কোনো ভুল আছে, না আশা করি কোনো ভুল নেই, চলতেছে। আচ্ছা সেম কাজটা আমরা বারবার করতেছি, তো সেক্ষেত্রে আমরা একটু কপি করে পরবর্তী কাজটা করবো। দেখে প্রিন্ট আউট প্রিন্টএফ, তারপরে পার্সেন্টেজ, পার্সেন্টেজ এখানে ইউজ করতে হবে না আমার, এটা কি গ্রেড হবে, এফ গ্রেড, তারপরে ডি গ্রেড, ঠিক আছে। তো আমার জিপিএ, জিপিএ হবে পার্সেন্টেজ জিপিএ, তারপরে ক্লন, তারপরে হবে আমার ডি গ্রেড। ওকে, এই কাজটাকে আমি কপি করে, আমি অনেকবার যেহেতু লিখতে হবে তো সেক্ষেত্রে আমি কপি করে এটা সেম কাজটাকে আমি বারবার প্রিন্ট আউট করে নিই। ওকে ওকে আমরা কতবার কাজ করতেছি এখানে, ধরো পরবর্তী আমার কাজ হবে চল্লিশ, চল্লিশ থেকে চল্লিশ থেকে উনপঞ্চাশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ যদি হয় তাহলে আমার হবে সি গ্রেড, সি গ্রেড। তারপরে আমার যদি এখানে হবে, এখানে হবে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে উনষাট, পঞ্চাশ থেকে উনষাট যদি কাজ করে, পঞ্চাশ থেকে উনষাট, তাহলে হবে আমার ডিসি বি। ওকে, তারপরে দেখো এটা আমার গ্রেডটা কি আসতেছে, গ্রেডটা আসবে আমার সি গ্রেড, তারপরে হলো বি গ্রেড। আমি এখানে একটু ইয়ে করেছি, মিস্টেক করেছি, বি গ্রেড, এখানে সিটা ক্যাপিটাল ওয়ার্ড হবে সি গ্রেড। ওকে, তারপরে দেখা যাচ্ছে আমার যদি এটা না হয় তাহলে আবার আমার হবে ষাট থেকে ষাট থেকে কন্ডিশন কিন্তু একটা না হলে পরবর্তীতে আসবে বারবার। হ্যাঁ, আমার দেখতেছি এটা মিলতেছে না, তাহলে করবে কি পরবর্তী কন্ডিশনে চলে আসবে। তো উনসত্তর, উনসত্তর থেকে আমার এইটা হবে minus A, minus A grade, A minus, ঠিক আছে, এ মাইনাস গ্রেড পাচ্ছি আমরা। তো সেক্ষেত্রে পরবর্তী আমার এই কাজটা আরো আরো একবার করতে হবে। তো আরো একবার যেহেতু আমার করতে হবে মাইনাস এ গ্রেড, তারপরে সরাসরি মিলস লিখে দিলি more than enough. Okay, yes, হ্যাঁ দেখো পরবর্তীতে আমার অবশ্যই এ গ্রেড থাকবে। এ গ্রেড থাকবে কখন, আমার যদি সত্তর থেকে, আমি যদি সত্তর থেকে সত্তর সমান বা তার থেকে বেশি হয়, সমান বা তার থেকে বেশি এবং উনআশির সমান বা তার থেকে কম, হুম তার থেকে কম বা তার সমান যদি হয় তাহলে আমার এ গ্রেড আসবে। পরবর্তী হবে পরবর্তী হবে আমার আচ্ছা এইখানে আমার কন্ডিশন না দিলেও চলবে, আমি ডিরেক্টলি এ প্লাস লিখে দিতে পারি, এখানে ডিরেক্টলি আমি এ প্লাস লিখে দিতে পারি। ওকে, এখানে directly A plus, A plus লিখে দিতে পারি। এখন আমার কাজ কি রিটার্ন জিরো, হ্যাঁ কাজ হয়ে গেছে। এখন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি যদি এখানে মার্ক দেই, এখানে ইউজারের কাছ থেকে যদি মার্ক দেই, ধরো স্টুডেন্ট আমার সাতষট্টি পেয়েছে, সাতষট্টি পাওয়ার পরে দেখো এ মাইনাস চলে আসছে সাতষট্টি, that means A minus. আমি যদি যদি তেত্রিশে কম দিয়ে দেখি, দেখো যদি আমি শূন্য দিয়ে থাকি, শূন্য শূন্য না, ধরো বারো পেয়েছে, বারো পেয়েছে, ফেল করেছে, জিপিএ এফ। ওকে, তো খুবই সুন্দর এবং লজিক্যাল এবং খুবই মজাদার একটা কোড। দেখা যাচ্ছে যে আমরা এতদিন অনেক হিসাব নিকাশ করে তারপরে গ্রেড বের করতাম, তো সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে আমরা কম্পিউটার দিয়ে খুব ইজিলি কম্পিউটারকে আমি মার্ক, আমার মার্কটা ইনপুট দিচ্ছি আর কম্পিউটার আমাকে বলে দিচ্ছে আমি কোন গ্রেডটা পাচ্ছি। এরকম অনেক ধরনের সফটওয়্যার বা অনেক ওয়েবসাইট দেখবা গুগলে, ওরা কিন্তু সেম এই কোডটা ইউজ করে ওই জিনিসটা তৈরি করেছে। তো আশা করি তোমরা সকলে এই বিষয়টা খুব ভালোভাবে বুঝেছো, আর না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে পরবর্তী কোন ধরনের কোড বা প্রয়োজন, কোন ধরনের প্রশ্ন নিয়ে তোমরা হেজিটেশন ফিল করতেছো অবশ্যই জানাবে। আর আমাদের সাথে থাকার জন্য খুবই ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের। তো thank you everyone.